নমস্কার বন্ধুরা, Sima's Kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করব, প্রচণ্ড গরম পড়ে গেছে, এই গরমের উপযুক্ত ধনেপাতা, আলু ও রাইখর মাছ দিয়ে পাতলা ঝোল। এই ঝোল স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমি এই রাইখর মাছের পাতলা ঝোল কিভাবে তৈরি করছি। এর জন্য আমি 4টে রাইখর মাছ নিয়েছি। এবার লবণ ও হলুদ মেখে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মাছ ও আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা পাত্রে তুলে নিলাম। সেই সঙ্গে আলুগুলোও আমি খুব ভালো করে ভেজে নিলাম। এবার কড়াতে আবার তেল দিলাম, তেজপাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে দিলাম, দিয়ে সামান্য একটু চিনি দিলাম। এটা ক্যারামেলের কাজ করে আর কালারটাও খুব সুন্দর হয়। আর একটা টমেটো ছোট ছোট করে কেটে দিলাম, লবণ দিলাম, দিয়ে টমেটোটা একটু সেদ্ধ হতে দেব। টমেটোটা সফট হয়ে গেছে। এবার জিরে আদা পেস্ট ছেড়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। হলুদ দিলাম, রেড চিলি পাউডার, ফ্যাটানো টক দই দিয়ে আবারও একটু ভেজে নেব। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম, তারপরে ভেজে রাখা আলুগুলো ছেড়ে দিলাম, দিয়ে এবার সবগুলো শুদ্ধ খুব ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এবার গরম জল ঢেলে দিলাম। ঝোল ফুটতে শুরু করেছে, পরিমাণ মতো লবণ দিলাম আর ভেজে রাখা মাছগুলোও ছেড়ে দিলাম। দিয়ে আমি আধা ঘন্টার জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম আধা ঘন্টা পরে। কিছু ধনে পাতা দিলাম। এবার আমি একটা পাত্রে তুলে নিলাম। জিরে আদা বাটা দিয়ে আলু ধনে পাতা দিয়ে raikhor macher patla jhol খুব সুন্দর লাগে খেতে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে একবার ট্রাই করতে পারেন। আর যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।